আমরা সকলেই জানি বাঙালির শ্রেষ্ঠ ঘোরার জায়গা মানে দীপুদা, আর দীপুদা মানে দীঘা, পুরী, দার্জিলিং। আর ঘরের সব থেকে কাছে হচ্ছে দীঘা। তাই গতকাল হঠাৎ করে প্ল্যান হলো আর বেরিয়ে পড়লাম আমরা সব পরিবারে বাইক নিয়ে দীঘার উদ্দেশ্যে। আজকে আমার আর সোহিনীর সাথে আছে মা, বাবা, দাদা আর আমার ছোটবেলার একটা বন্ধু। আর আজকের এই রাইডে আমার আর সোহিনীর ছাড়া এখানে বাকি সবারই কিন্তু সেরকম বাইক নিয়ে কোনো জায়গায় যাওয়ার এক্সপিরিয়েন্স নেই। আর আজকের এই রাইডটা almost ninety percent Sohini ride করেছে যাওয়ার সময়। তোমরা দেখতেই পাচ্ছ সোহিনী দারুণ রাইড করেছে অল ওভার হাইওয়ে। আর এই দেখে নাও আমার দাদা আর আমার ছোটবেলার বন্ধু বিট্টু। তো আজকে সবাই মিলে আমরা যাচ্ছি দীঘার উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, সাথে থাকো।
Hello guys, welcome back to my channel biker guy Prithvi. পুরো ফ্যামিলি মিলে আমরা একটা রাইডে বেরিয়েছি আর দেখতে পাচ্ছ একটা ছোট হল্ট নিয়ে নিচ্ছি।
এটা হচ্ছে আনন্দ রেস্টুরেন্ট, যেটা একদম কোলাঘাট শেরে পাঞ্জাবের অপোজিটে। এদের খাবারের টেস্ট আর কোয়ালিটি দুটোই ভালো।
তো আমরা এখন এখান থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো।
আমরা এখন রেস্টুরেন্টের ভেতরে ঢুকলাম আর দেখে নাও কত লোক বসে এখানে ব্রেকফাস্ট করছে। আর আমাদের ফুল টিম এখানে এখন বসে পড়েছে অর্ডার দিতে।
কি গো, এতটা রাইড করে কিরম লাগছে?
মজাই মজা।
মজাই মজা। তুমি কিছু বলো, কেমন লাগলো? কেমন
ভালোই লাগলো,
বাইকের পারফরমেন্সটা কেমন দিল?
বেশ ভালো।
বেশ ভালো। একটু বড় বাইক হলে ভালো লাগতো।
আমি তো ভাবছি একটা সুপার বাইক নেবো এখন।
সুপার বাইক, সুপার বাইক, ব্যাস ব্যাস চলে আসবে খুব শিগগিরই।
তো তারপরে চলে আসলো আমাদের ব্রেকফাস্ট, আলুর পরোটা, তোমরা দেখে নাও, তার সাথে লুচি আর আলুর তরকারি আর রসগোল্লা, আর ছিল একটা বাটার টোস্ট। এখানে সবাই আমরা নিজেদের পছন্দের খাবার অর্ডার করে খেয়ে আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। তো আজকে আমাদের কি কি বাইক যাচ্ছে দেখে নাও। এই হচ্ছে টিভিএস রেডার, এটা হচ্ছে Honda C B two hundred X, আর এই হচ্ছে K T M Adventure two fifty.
তো নেক্সট হল্ট আশা করি নন্দকুমার দাঁড়াবো। আমাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, আমরা সৈনিক, কিন্তু বাকি আর অন্য কারোরও কোনো অসুবিধা হচ্ছে না। দারুণ রাইড হচ্ছে, গুছিয়ে দারুণ দারুণ রাইড হচ্ছে জাস্ট। তো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। মা বাবা দাদা এবার সবাই আছে রাইডে, বেশ ভালোই লাগবে তোমাদের আশা করি, সাথে থাকো।
ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম আর সৈনী এখন রাইড করছে। দারুণ ওয়েদার আর দারুণ রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। আর তোমরা দেখে নাও সৈনী কি সুন্দরভাবে গাড়িটা চালাচ্ছে। বাইক চালিয়ে তো অনেক দূর দূর যাওয়া হয়, কিন্তু এরকম বাইকের পেছনে বসে বউ বাইক চালাবে, এটা যাওয়ার একটা আলাদাই মজা আছে। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে কোন কোন কাপলরা রাইড করো একসাথে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাও। এরমভাবে রাইড করতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর বেশ অনেকটা রাইড করার পরে আবার কিছুক্ষণের একটা হল্টের জন্য দাঁড়িয়ে পড়লাম।
কেমন লাগছে চালিয়ে? সুপার বাইক দরকার, একটা সাড়ে ছশো হাজার সিসি হলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই একশো পঁচিশ সিসি তাই পারছে না কেউ।
সিরিয়াস, একশো পঁচিশ সিসি নিয়ে আমরা কেউ পারছি না। K T M Adventure two fifty, C B two hundred X, বাবা রেডার নিয়ে ফুল ফর্মে। এই যে আমাদের এখন ডিম খোলা হচ্ছে।
আমার হাতে এখন ডবল কুসুমের ডিম। তো কারা কারা ডবল কুসুমের ডিম খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাও। খেতে কিন্তু বেশ ভালো লাগছে।
কেমন লাগছে ডাব খেয়ে?
ফাটাফাটি।
ডাব খাওয়া চলছে এখানে এখন এনার্জির জন্য, আমিও খাবো। কেমন ডাবটা, মিষ্টি আছে?
রেস্ট নেওয়ার পরে আবার আমরা বেরিয়ে পড়লাম। আর বন্ধুরা, এইবার এখান থেকে হোটেল অবধি আমি রাইড করব। সোহিনী টানা ওয়ান টোয়েন্টি কিলোমিটার গাড়ি চালিয়েছে, এখন একটু রেস্ট করছে। তোমরা রাস্তাটা দেখে আশা করি চিনতেই পারছো যে দীঘায় আমরা এন্টার করে গেছি। তো দীঘার রাস্তাটা এখন বেশ সুন্দর আর পরিষ্কার করেছে। তো আমরা আস্তে আস্তে হোটেলের দিকে এখন এগিয়ে যাব। আজকের হোটেলটা আমাদের নিউ দীঘায়, আর প্রপার এই হোটেলের ডিটেলস তোমরা এই ভিডিওতেই পেয়ে যাবে। সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই হোটেলটা সি বিচ থেকে এক কিলোমিটার রেঞ্জে। তো তোমাদের যাদের নিজস্ব গাড়ি বা বাইক থাকবে তোমরা কিন্তু ইজিলি এই হোটেলটায় থাকতেই পারো। আর এই হোটেলটার কিন্তু অ্যাম্বিয়েন্স আর আশেপাশের পরিবেশ খুব শান্ত আর খুবই ভালো লাগবে তোমাদের একটা দিন বা দুটো দিনের স্টে। এখানে পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা আছে। আর সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে দীঘায় খুব কম হোটেল পেট ফ্রেন্ডলি, তার মধ্যে এই একটা হোটেল যেটা কিন্তু পেট ফ্রেন্ডলি। অলরেডি একজন মেম্বার কিন্তু চলে এসছে। তো তোমরা যারা ভাবছো নিজেদের পেট নিয়ে আসবে, অবশ্যই এই হোটেলটা কিন্তু ট্রাই করতে পারো। হোটেলের রুমগুলো কিন্তু বেশ বড় বড় আর প্রচণ্ড পরিষ্কার। আর সবথেকে বড় কথা, এই হোটেলের আরও অনেক রুম তোমাদেরকে আমি দেখাবো ঘুরিয়ে, সাথে থাকো। এরকম হোটেলে যদি তোমরা থাকতে চাও অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখে কন্ট্যাক্ট করে চলে আসো। আমরা হোটেলে আসার পরে ফ্রেশ হয়ে বাইকগুলো ঠিকঠাকভাবে পার্কিং করে দিয়ে এখন আমরা যাব রেডি হয়ে সুইমিং পুলের ওখানে। আর এই হোটেলে কিন্তু বন্ধুরা একটা দারুণ পুল আছে।
রাইডের পরে এখন আমরা পুলে
ওয়াটার থেরাপি, এখন ওয়াটার থেরাপি হচ্ছে।
ওয়াটার থেরাপি।
বিশ্বকর্মা পুজোর দিনকে আমার পায়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আঠেরোখানা সেলাই পড়েছিল, আর অলমোস্ট দু মাস পরে আমি পায়ে জল লাগালাম। এই হোটেলের সুইমিং পুলটা তো তোমরা দেখে নিলে বন্ধুরা। আর তোমাদের কাছেও যদি গোপ্রো থাকে আমার মতো, তাহলে তোমরাও কিন্তু এই জিনিসটা করতে পারবে। অন্য লেভেলের আনন্দ হচ্ছে বন্ধুরা, আমিও এনজয় করছি, আমার সাথে সাথে তোমরাও এনজয় করো। অনেক দিন পরে আবার রাইডে এসেছি, আনন্দ তো সেই লেভেলের হবে।
অলমোস্ট দু মাস পর পায়ে জল লাগালাম, সেটাও সুইমিং পুলে।
বেশ অনেকক্ষণ সুইমিং পুলে থাকার পরে এবার উঠতে হবে। সাঁতার কেটে বেশ খিদে পেয়ে গেছে, তাই লাঞ্চের দিকে এবার আস্তে আস্তে চলে যাব। আজকে লাঞ্চে আছে ভাত, ডাল, ভেন্ডির তরকারি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, স্যালাড, তার সাথে আছে একটা বড় সাইজের চিংড়ি মাছ, আর আছে হচ্ছে দেশি মুরগির ঝোল।
সব রান্নার টেস্ট কিন্তু অপূর্ব ভালো ছিল, আর এনাদের ব্যবহার থেকে সার্ভিস সবই কিন্তু খুব ভালো লাগবে আপনাদের। তারপরে খেতে বসে গেলাম, আর আমার হাতে চলে আসলো একটা বড় সাইজের চিংড়ি মাছ, যার টেস্টটা খুব ভালো ছিল। আর তারপরে খেয়ে নিলাম আমি দেশি মুরগির ঝোল, এটাও খুব ভালো রান্না করেছিল। হোটেলের প্রথম দিনের লাঞ্চের টেস্ট কিন্তু খুবই ভালো ছিল।
তো বন্ধুরা এখন আমরা লাঞ্চ করলাম জাস্ট। তো লাঞ্চে তো তোমরা দেখতেই পেলে কি খেলাম। লাঞ্চের কোয়ালিটি খুব ভালো ছিল খাবারের। আর এই আমার পেছনে হচ্ছে iconic hotel, Digha sea beach থেকে জাস্ট এক কিলোমিটার দূরে।
হোটেলের সামনে থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে লেফট হ্যান্ড সাইডে, এটা থেকে গেলে একটুখানি দূরেই হচ্ছে সি বিচ। তোমরা যদি হেঁটে যাও পাঁচ থেকে দশ মিনিট লাগবে। হোটেলের বাকি রুমগুলো তোমাদের দেখিয়ে দিই।
খুবই পরিষ্কার এনাদের প্রত্যেকটা রুম, বাথরুম। তো এটা হচ্ছে এই হোটেলের একটা রুম, তোমরা দেখে নাও। আরও রুম তোমাদের দেখে দেখাচ্ছি। এই রুমটা দেখে নাও বন্ধুরা, এই রুমটা হচ্ছে ডাবল বেডেড রুম। সমস্ত রুমে লাইটিংয়ের কাজ খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রুমটা তোমরা দেখে নাও ফ্রেন্ডস, এখানে মোটামুটি ছ থেকে সাতজনের অ্যাকোমোডেট হয়ে যাবে। যারা একটু বড় গ্রুপ আসতে চাইছো, বেশ ফ্রেন্ডসদের ছজন সাতজনের বড় গ্রুপ, তো তাদের কোনো চিন্তা নেই, তোমরা আসলে ইজিলি এখানে অ্যাকোমোডেট পেয়ে যাবে। রুমটা একবার খালি দেখে নাও, খুব সুন্দর রুম। আর আগের রুমটার মতো সেম এরকমই একটা রুম আছে, এটা পাঁচজনের। তো তোমরা যদি চার পাঁচজন আসতে চাও তোমরা ইজিলি এই রুমটা অ্যাভেল করতে পারো। আর রুমগুলো প্রচণ্ড ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, টেবিল আছে নিজস্ব। তো তোমরা সকলেই মোটামুটি জানো সমুদ্রের পাড়ে বিকেলের টাইমটা কীরকম লাগতে পারে, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এই চাট আর এই ওয়েদার, এই সময় খাওয়ার মজাই আলাদা। Sunday evening well spend.
বিকেলবেলা সমুদ্রের পাড়ে বসে সূর্য অস্ত যাওয়াটা দেখার মজাই আলাদা। তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করো। সন্ধে হতেই আমরা চলে আসলাম সি বিচে। আর এখানে তোমরা জানো কত রকমের দোকান আছে, তার সাথে সাথে প্রচুর খাবারের দোকান আছে। আর সেখান থেকেই আমরা বেশ অনেক রকমের কাবাবস ট্রাই করলাম। সবকটা ভালো না লাগলেও ম্যাক্সিমাম খাবারই ভালো লেগেছে। তো তোমরা যারা যারা আসছো তারা দেখে শুনে ট্রাই করতেই পারো। এরমভাবেই সারাটা দিন আনন্দ করে কাটালাম। নেক্সট ব্লগ খুব শিগগিরই আসছে, আর এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই ফলো করে দিও।